Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা naru recipe নিয়ে। তো আজকে করব Khoier naru। অনেকে এটাকে labon বলেন বা মোয়া বলে থাকেন। তো আমি পুরো ভিডিওটার মধ্যে এটাকে Khoier naru বলবো। তো Khoier naruটা কিভাবে তৈরি করছি সেটাই আজকে শেয়ার করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে এই Khoier naru ভিডিওটা দেখে নেওয়া যাক। তো এখানে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো খই, আর এই নাড়ুটা করতে বাকি যা যা লাগছে সবগুলো একবার দেখে নিই। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য জিরে। তো জিরেটাকে ড্রাই রোস্ট করব। সাথে নিয়েছি গুড় পরিমাণ মতো। আপনারাও খইয়ের পরিমাণ বুঝে আর মিশ্রিটা বুঝে নিয়ে নেবেন। তো প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেব। তো গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার খইগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখেছি। লো টু মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া করে খইটাকে ভেজে নেব। খুব বেশি খইটাকে ভাজতে হবে না, একটু মানে গরম করে নিতে হবে খইটাকে, কারণ খইটাকে এই এইভাবে একটু নাড়াচাড়া করে তারপর এটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে খইয়ের কালারটা একটু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর বেশি এটাকে নাড়াচাড়া করব না, এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর একটা মিক্সির মধ্যে নিয়ে নেব। তো খইটাকে ভাজার আগে খুব ভালো করে খইটাকে ভেজে নেবেন, কারণ খইয়ের মধ্যে অনেক ধান থাকে। ধানগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে তারপরে খইটাকে এইভাবে একটু ভেজে নিতে হবে। তো খই খইটা আমার খুব সুন্দর মানে একদম ভাজা হয়ে গেছে। তো দেখুন, এইভাবে যখন খইটা একটু মানে এইরকম গুঁড়ো হয়ে যাবে, মুচমুচে হয়ে যাবে, তখন আমরা এটাকে নামিয়ে নেব। তো গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি আর খইটা খুব সুন্দর এই দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার এটাকে নামিয়ে নেব। তো একটা প্লেটের মধ্যে এবার নামিয়ে এটাকে ঠান্ডা হতে রেখে দেব। তো দেখুন, এদিকে খইটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সির মধ্যে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন, সমস্ত গুঁড়ি আমি গুঁড়ো করে নিয়েছি খইগুলো। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো আবারও গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেব। এবার কড়াইটার মধ্যে প্রথমে জিরেগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। এখানে আমি জিরেটা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু জিরেটাকে স্কিপও করতে পারেন। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে জিরেটা ভাজা হয়ে গেছে। এবার জিরেটাকে নামিয়ে গুঁড়ো করে নেব।
এবার নাড়ুটা বানানোর জন্য যে গুড়টা নিয়েছি সেটাকে এখানে আমি এবার রেডি করে নেব। তো দিয়ে দিলাম অল্প জল আর দিয়ে দিচ্ছি গুড়। এবার ভালো করে নাড়াচাড়া করে গুড়টাকেও মেল্ট করে নিতে হবে। তো সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা গলে যাচ্ছে। তো খুব ভালো করে গুড়টা গলেও গেছে দেখুন। তো আরও কিছুটা গুড়টাকে এইভাবেই নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। যেহেতু এটা আমি নাড়ু তৈরি করছি, আর নাড়ুর জন্য কিন্তু গুড়টা পাতলা থাকলে হবে না, এটাকে আরও ঘন করতে হবে। Khoier naru বানানো কিন্তু খুবই সহজ। ভিডিওটা একবার দেখলে আপনারা কিন্তু খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন গুড়টাও আমার রেডি হয়ে গেছে। একদম ঘন করে আমি গুড়টাকে রেডি করে নিয়েছি নাড়ুর জন্য। ঠিক এইরকম হলে কিন্তু নাড়ুটা খুব সুন্দরভাবে তৈরি হবে, দেখতেই পাচ্ছেন। এবার যে খইয়ের ছাতুটা আমি বানিয়েছি সেটাকে দিয়ে দেব। তো সব কিছু আমি পরিমাণ বুঝে নিয়েছি, আপনারাও সব কিছুর পরিমাণ বুঝে নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি যে জিরেটা আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করেছিলাম সেইটা। এটা পুরোপুরি অপশনাল, এটা আপনি চাইলে চাইলে নিতে পারেন, নাও নিতে পারেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার গ্যাসের আঁচটাকে একদম লোতেই রেখেছি, লোতে রেখে ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে এটাকে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। আর পাত্রের মধ্যে নামিয়ে আমি হাত দিয়ে নাড়ুগুলোকে তৈরি করে নেব। আর এটাকে কিন্তু গরম অবস্থায় তৈরি করতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা নাড়ুটা ঠিক সুন্দরভাবে তৈরি হবে না। তো দেখুন নাড়াচাড়া করে করে আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশানোটা হয়ে গেছে, আমি নামিয়ে এবার নাড়ুটা তৈরি করে নেব। তো দেখুন হাতের মধ্যে নিয়ে আমি এরকম গোল গোল করে নাড়ুটাকে তৈরি করে নিচ্ছি। একটা তৈরি হয়ে গেল। তো আরও একটা এইভাবেই করে আমি তৈরি করে নিচ্ছি। তো গরম অবস্থা থাকতে থাকতে এটাকে খুব ভালো করে এইরকম করে তৈরি করে নিতে হবে। ঠান্ডা হলে কিন্তু এই নাড়ুটা তৈরি করা যাবে না। তো গরম থাকতে থাকতে এটাকে তৈরি করে নিতে হবে। তো তৈরি হয়ে গেল ফাইনালি আজকের আমার এই গুড়ের Khoier naru বা মোয়া বা যাই বলেন এটাকে। তো প্রত্যেকটা আমি এইভাবে করে তৈরি করে নিচ্ছি।
তো দেখুন কেমন হয়েছে আমার আজকে এই গুড়ের naru recipe টা। গুড়ের নাড়ু বা মোয়া বা labon, যে যেটাই বলেন না কেন, যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। খইয়ের নাড়ুটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।